4 মাসের অপেক্ষা, অবশেষে মেয়ে ইয়ালীনির ছবি শেয়ার করলেন অভিনেত্রী subhashree ganguly নিজেই। রাজ শুভশ্রীর দ্বিতীয় সন্তান ইয়ালীনি। আগের বছরই অভিনেত্রী subhashree ganguly দ্বিতীয়বার মা হয়েছেন, কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। সুখবর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলেও একরত্তির কোনো ছবি তারা প্রকাশ্যে আনেননি। তাই ছোট্ট ইয়ালীনির জন্মের পর থেকেই সকলেই অপেক্ষায় রয়েছেন ইয়ালীনির একটি ঝলক দেখবার জন্য। প্রথম সন্তান অর্থাৎ ইউভানের জন্মের পরপরই তার ছবি এবং ভিডিও প্রকাশ্যে এনেছিলেন তারকা দম্পতি। তাদের দুজনের সোশ্যাল মিডিয়ার পেজ জুড়ে রাজত্ব করছে ছেলে ইউভান। তবে ইয়ালীনির ক্ষেত্রে এমনটা করেননি তারা। কিন্তু এবার এক ঝলক দেখা মিলল ইয়ালীনিরও। 3.5-4 মাস পর অবশেষে অনুরাগীদের অনুরোধ রাখলেন অভিনেত্রী subhashree ganguly. রবিবার নিজের সমাজ মাধ্যমে মেয়ের এক ছোট্ট ঝলক স্টোরিতে পোস্ট করেছেন অভিনেত্রী। তবে সেখানে মুখ দেখা না গেলেও বোঝা যাচ্ছে মাস চারেকেই বসতে শিখে গিয়েছে ছোট্ট ইয়ালীনি। ছবিতেই হার্ট ইমোজি দিয়ে মেয়ের নাম লিখেছেন শুভশ্রী। এছাড়া সম্প্রতি শুভশ্রীদের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন গায়িকা আকৃতি কাক্কর, যেখানে গায়িকার কোলে দেখা গেল ছোট্ট ইয়ালীনিকে। তাকে কোলে নিয়ে ছবি তুলেছেন। তবে সেখানেও ইয়ালীনির মুখ লাল রঙের একটি হার্ট ইমোজি দিয়ে ঢাকা রয়েছে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।